হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তোমরা দেখছো বৈশাখী সিম্পল ব্লগ। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি তোমাদের মাঝে শেয়ার করব মোচা কাটার পদ্ধতি আর মোচার রেসিপি। অবশ্যই ভালো লাগবে তোমাদের, পুরো ফুল ভিডিওটা দেখতে থাকো। দেখো বন্ধুরা, একটা মাঝারি সাইজের মোচা নিয়েছি, এটা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মোচা কাটার পদ্ধতি তোমাদের মাঝে আজকে শেয়ার করব আর রান্নাটাও শেয়ার করব। মোচা কাটতে তো আমাদের অনেকটাই টাইম লাগে, আর বঁটি ছাড়া আমি মোচা কাটার পদ্ধতি শেয়ার করব। বঁটি দিয়েই তো আমরা সচরাচর মোচা কাটি। আর এই মোচাটা দেখো, মাঝ বরাবর তোমাদের দেখাচ্ছি আঙুল দিয়ে। আর এই যে মাথার দিকটা একটু কেটে নেব, আর এই মাঝ বরাবরও আমি কেটে নেব আর কি। তো দেখো বন্ধুরা, এই যে মোচাটা আমি মাঝ বরাবর একেবারে কেটে নিয়েছি। তারপরে দেখাচ্ছি মাথার দিকটাও একটু কেটে নিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছ, মাঝ বরাবর যেটা কেটেছিলাম সেটাও আছে আর কি, দেখালাম তোমাদের। আর মোচাতে ভীষণ কষ হয়, মানে দাগ হয়ে যায় কাটতে গেলে, ওই দাগও হবে না আঙুলে। কিভাবে কাটতে হয় তাড়াতাড়ি মোচা দেখো। তো একটা প্রেসার কুকার নিয়েছি, প্রেসার কুকারের মধ্যে এই যে হাফ হাফ যে মোচা মাঝ বরাবর দুটো কেটেছি, তো দিয়ে দিলাম, অল্প একটু জল দিলাম আর ঢাকনা দিয়ে দেবো। এখন প্রেসার কুকারে ঢাকনা দিয়ে আমি গ্যাসে বসিয়ে দেবো আর কি।
আমি তো প্রেসার কুকারে সেদ্ধ করছি, তোমরা চাইলে কড়াইতে অল্প জল দিয়ে সেদ্ধ করে নিতে পারো। প্রেসার কুকারে সেদ্ধ করলে গ্যাসটাও কম খরচা হয় আর তাড়াতাড়িও হয়। দেখো বন্ধুরা, দুটো সিটি দেবো আমি, আর একটু ঠান্ডা হতে দেবো আর কি মোচাটা। তো দেখো বন্ধুরা, হালকা ঠান্ডা হয়ে গেছিলো, আমি একটা চিমটের সাহায্যে তুলে নিয়েছি প্রেসার কুকার থেকে। এখন আমি ছাড়িয়ে দেখাবো আর কি। দেখো বন্ধুরা, হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি, এক হাত দিয়েই অবশ্যই। তো এক হাতে ক্যামেরা ধরেছি, এক হাতেই হ্যাঁ ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু মোচার উপরের অংশটা ছাড়ানো হয়ে গেছে। এখন এই যে দেখতে পাচ্ছ, ফুলগুলো তুলে নিলাম খুব সহজে। আর একটা ছুরি নিয়েছি, ছুরির সাহায্যে এই যে টান দিচ্ছি। দেখো মোচার ফুলের ভিতরে যে শক্ত শক্ত অংশ থাকে না, মানে ডাঁটার মতো, সেগুলো শক্ত, এগুলো বের করেই আমরা বঁটি দিয়ে কাটি। কিন্তু আজকে বঁটি ছাড়াই আমি মোচার কাটার পদ্ধতি খুব সহজে কিভাবে মোচা কেটে রান্না করা যায় তাড়াতাড়ি, সেই পদ্ধতিই শেয়ার করছি আর কি। আর রান্নাটাও শেয়ার করব, অবশ্যই সঙ্গে থেকো আর দেখতে থাকো। আর এই কাটার পদ্ধতি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? তো চলো আমি মোচাটা এখন তাড়াতাড়ি করে কেটে নিই খুব সহজে। এই যে দেখতে পাচ্ছ, আর আলাদা করে সেদ্ধও করতে হবে না,
একই সঙ্গে এখানে মোচা সেদ্ধ হয়ে গেল আর হচ্ছে খুব সুন্দর করে কাটাও হয়ে যাবে আর কি। আর রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যাবে। সবজি দিয়ে রান্না করলেও খুব ভালো লাগে মোচা, আর নিরামিষ করলে বা আমিষ করলে বেশ ভালো লাগে। তো দেখো বন্ধুরা, একেবারে সমস্ত মোচাটা আমি কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর আমার হাতে কিন্তু একটুও দাগ হয়নি, তোমরা দেখো বন্ধুরা, একেবারে কিন্তু দাগই হবে না কোনো কিছুই। খুব সহজে কিন্তু মোচা পরিষ্কারও করা যাবে, কাটা যাবে, আর একটু দাগটা কিছুই হয় না। আর আমরা এমনি
গোটা কাঁচা মোচা কাটতে গেলেই হাতে দাগ হয়ে যায়, আবার তেঁতুল বা লেবু টেবু দিয়ে তুলতে হয় আর কি। এক্ষেত্রে কিছুই লাগবে না। মোচা কাটার পদ্ধতি তোমাদের মাঝে শেয়ার করলাম। এখন মোচা রান্না করব। কি কি নিয়েছি দেখো বন্ধুরা, পেঁয়াজ, টমেটো, এখানে আদা কুচি, রসুন কুচি নিয়েছি। আর এই যে চিংড়ি মাছ দেবো মোচাতে, আর চিংড়ি মাছও লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে দেখতে পাচ্ছ বেগুন আর আলু দিয়ে আমি মোচার রেসিপিটা তোমাদের মাঝে শেয়ার করব। তার আগে দেখো মোচা যে ছাড়িয়েছিলাম এইগুলো আমি ফেলে দেব, কি সুন্দর বেরিয়ে এসছে সমস্ত কিছু। আর এখন আমি রান্না করছি, দেখো শেয়ার করছি মোচার রেসিপি। আগে না চিংড়ি মাছগুলো ভেজে নেব সর্ষের তেলে। তেলটা গরম হয়ে গেছে কড়াইতে, এখন সর্ষের তেলে আমি চিংড়ি মাছটা ছেড়ে দিলাম। এখন নেড়ে চেড়ে চিংড়ি মাছটা এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব, তারপরে রান্না করব। চিংড়ি মাছ ভেজে তুলে নিয়েছি। আর এখন মোচাটা রান্না করব। আর সেই তেলের উপরে একটা শুকনো লঙ্কা ফোড়নে দিলাম, গোটা জিরে ফোড়নে দিলাম। আর এখন আমি দিচ্ছি 5 ফোড়ন। তো ফোড়ন তো ফুটেই গেছে। আর কেটে রেখেছিলাম আগে থেকে রসুন কুচি, পেঁয়াজ কুচি, টমেটো, আদা সমস্ত কিছু আমি দিয়ে নেড়ে চেড়ে ভেজে নেব। দেখো বন্ধুরা, পেঁয়াজ, টমেটো সমস্ত কিছু তেলের সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে একেবারে ভেজে নিয়েছি। আর এখন আমি এই যে কেটে রেখেছিলাম ডুমু ডুমু করে আলু আর বেগুন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম। আর দিয়ে নেড়ে চেড়ে নেব। আর লবণ তো লাগবেই, মশলাপাতি তো দেবো একে একে। আর এখন দিচ্ছি দেখো, প্রথমে লবণ দিলাম, আর তারপরে একটু নেড়ে চেড়ে নেব। আলু আর বেগুনটা একটু তেলের সাথে ভালো করে লবণ দিয়ে নেড়ে চেড়ে নেব আর কি, ভেজে নেব। তারপরে হচ্ছে আমি এই যে মোচা কেটে রেখেছিলাম না, মোচা দেবো আর কি, সেদ্ধ করা মোচা। এই যে দেখতে পাচ্ছ, নিরামিষ মোচাও ভালো লাগে, বেশ ছোলা টোলা দিয়ে রান্না করলে নিরামিষ মোচার তরকারিও দুর্দান্ত লাগে। আর চিংড়ি মাছ দিলে তো কথাই নেই। তো এখন দেখো আমি মশলার মধ্যে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখানে তোমরা চাইলে হচ্ছে জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিতে পারো। আমার কাছে আজকে নেই ধনে গুঁড়ো আর জিরের গুঁড়ো, ফুরিয়ে গেছে, এই জন্য আমি দিলাম না। আর যেহেতু চিংড়ি মাছ দেবো, চিংড়ি মাছ যে কোনো তরকারিতে দিলেই টেস্ট এমনিতেই বেড়ে যায়। আর এখন দেখো বন্ধুরা, নেড়ে চেড়ে এই যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম দিয়ে দিলাম, দিয়ে ঢাকনা দিয়ে দেবো। আর আলু আর বেগুনটা আর একটু সেদ্ধ হবে আর কি।
দেখো বন্ধুরা, একেবারে মোচার তরকারিটা রেডি হয়ে গেছে, আর জল ছাড়াই একেবারে রান্না করলাম। তো এখন আমি একটা পাত্রে পরিবেশন করে নেব।
মোচাটা খাবি আগে?
হ্যাঁ,
বন্ধুরা, মোচা রান্না করে এই যে সবুজ আর আমি খাচ্ছি, আমার ছেলে আর আমি খাচ্ছি আর কি। টেস্ট করছি ভাত দিয়ে, রুটি দিয়েও অবশ্যই ভালো হবে। ভালো সবুজ চিংড়ি মাছটা নে,
ফাটাফাটি হয়েছে, খেয়ে দেখো। লেবু দিয়ে বন্ধুরা হেভি লাগছে।
দারুণ।
হুম।
দুর্দান্ত লাগছে।
হুম।
একটু ডাল নেই, মসুর ডালের জুস লেবু দিয়ে, দারুণ গন্ধরাজ লেবু দিয়ে। দুর্দান্ত। ডাল দেবো আর একটু?
না।
মোচা দিয়েই ভালো লাগছে বল। দারুণ। সবুজ খেয়ে নে ভাত, আর একটু ভাত নিতে ইচ্ছে করছে বল। আচ্ছা ভাত দেবো। বন্ধুরা চলো, আমার এই mocha recipe আর মোচা কাটার পদ্ধতি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। টাটা, সবাই ভালো থেকো, সাবধানে থেকো।